ঠিক এই জায়গায় আরও যে বিষয়টা আমি বলতে চাইবো, ভারতের সঙ্গে কিন্তু একটা সংঘাত অপারেশন সিঁদুরের আগে হয়েছিল, পেহেলগাঁও হামলা, এশিয়া কাপের যে চিত্রটা আমরা দেখেছি, তাতে করে এইটা পরিষ্কার যে পাকিস্তানকে ভারত ঘৃণা করে, এবং শুধু ঘৃণা নয়, এমন চোখে দেখে একেবারে পাকিস্তানের ম্যাপ যেরকম কুকুরের মতন, ঠিক সেই চোখেই হয়তো ভারত তাদেরকে দেখে। তার কারণ ভারতের সঙ্গে যে শত্রুতা বা ভারতের সঙ্গে যে ষড়যন্ত্র বরাবর তারা করে এসেছে, তাদের চরিত্র একেবারে পরিষ্কার, এবং বিভিন্ন ক্ষেত্রে পাক অধিকৃত কাশ্মীর ছিনিয়ে নেওয়া থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে ভারত কিন্তু নিজেদের স্ট্যান্ডে একেবারে অনড়, এবং ঠিক সেই স্ট্যান্ডে অনড় বলেই ডোনাল্ড ট্রাম্পের চোখে চোখ রেখে উত্তর দিতে সক্ষম ভারত। এবং নরেন্দ্র মোদীর তরফ থেকে এটা একেবারে পরিষ্কার স্টেটমেন্ট যে পাকিস্তানকে আর অন্য কোনোভাবে বসা হবে না, বা পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসলে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে বসা হবে। ঠিক এই সংঘাত না আমাদের অপরিচিত নয়, এই সংঘাতও আমাদের জানা। ঠিক এই জায়গায় আমি আরও যে বিষয়টা বলবো যে পাকিস্তান কোন কোন জায়গায় নিজেদের আরও ছোট করেছে, ইতিমধ্যে অপারেশন সিঁদুরের কথাই যদি আমি বলি, যে অপারেশন সিঁদুরের সময় চীনের একেবারে বিমান, যুদ্ধ বিমান ব্যবহার করে ভারতের সঙ্গে সংঘাত, ভারতকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা, সেই চেষ্টা করার পরেও পাকিস্তান যখন দেখলো আমেরিকা আতু ছু ছু করে ডাকছে, অর্থাৎ একেবারে কুকুরকে যেরকম ডাকে ঠিক সেই রকমভাবে ডাকছে যখন, তখন নিজেদের যে সমস্ত কিছু বিক্রি করে বা নিজেদের মান সম্মান আত্মসম্মান সমস্ত কিছু বিক্রি করে পাকিস্তান গিয়ে আমেরিকার হাত ধরলো এবং চীনের সঙ্গে বেইমানি করলো। এবং এই যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোই বলে দেয় যে কিভাবে তারা বেইমানি করেছে, কিভাবে তারা নিজেদেরকে ছোট করেছে। এবং ঠিক সেই জন্যই হয়তো সিপিইসি যে অর্থাৎ চায়না পাকিস্তান ইকোনমিক করিডর, সেই কাজ বন্ধ করে রেখেছে চীন। এবং এই সমস্ত ঘটনাগুলো একেবারে প্রমাণ করে দেয় যে নিজেদেরকে কত ছোট করছে পাকিস্তান, কতটা ছোট। এই প্রসঙ্গে কথা বলতে গেলে আরও যে বিষয়টা আমাকে বলতে হবে, আফগানিস্তান বা তেহরিক তালিবান গোষ্ঠীর সঙ্গে কিন্তু পাকিস্তানের সংঘাত চলছে, এবং ঠিক সেই সংঘাতে পাকিস্তান কিন্তু একেবারে কোণঠাসা। কেন আমি কোণঠাসা বলতে চাইবো? প্রাথমিকভাবে সেই সংঘাতে ডুরান্ড লাইন বরাবর কুনার, হেলমান্দ প্রদেশ সহ কিছু জায়গায় পাক সেনার যে আউটপোস্ট, সেটা আফগানিস্তানের এই তেহরিক তালিবান দখল করে নিয়েছে, এবং তেহরিক তালিবানের সঙ্গে সংঘাতে প্রায় একশো জন পাকিস্তানি সেনার মৃত্যু হয়েছে বলে মত। এবং ঠিক সেই প্রসঙ্গেই একটা কথা বলতেই হবে, কোথায় গেল এখন সৌদি আরব? সম্প্রতি সৌদি আরবের সঙ্গে চুক্তি হয়েছিল, সামরিক চুক্তি, যেখানে কিনা বলা হয়েছিল সৌদি আরবের তরফ থেকে বা পাকিস্তানের তরফ থেকে পাকিস্তানের উপর হামলা হলে সৌদি আরব মনে করবে হামলা সৌদি আরবের উপর হয়েছে। এক্ষেত্রে পাকিস্তানের উপর হামলা হলো, পাক সেনার যে আউটপোস্ট দখল হয়ে গেল, পাক সেনার মৃত্যু হলো, কোথায় সৌদি আরব? সৌদি আরব একেবারে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। সৌদি আরবের তরফ থেকে একেবারে লিটল, একেবারে ছোট্ট স্টেটমেন্ট, নিজেদের দেশ নিজেরা সামলাও, সংঘর্ষে জড়িও না, সংঘাতে জড়িও না।
এইখানেই তো প্রশ্ন, কতটা ছোট এই দেশটা, কতটা নিম্নমানের পরিচয় এই পাকিস্তানের। এইটাই তো প্রমাণ যে কোনো দেশ আর পাকিস্তানকে সহ্য করতে পারছে না। ঠিক এই জায়গায় যে বিষয়টা ইতিমধ্যে উঠে আসছে যে আফগানিস্তান কিন্তু খোয়াজা আসিফ, পাক প্রতিরক্ষামন্ত্রী, পাক সেনাপ্রধান আসিম মুনির এবং আরও দুজন উচ্চপদস্থ কর্তার ভিসা বাতিল করে দিয়েছে। অর্থাৎ পাকিস্তানিদের আর সহ্য করতে পারছে না, তার কারণ আফগানিস্তান ভিসা বাতিল করছে এইরকম উচ্চ পর্যায়ের একজন সেনাপ্রধান, একজন পাক প্রতিরক্ষা মন্ত্রী। ভাবা যায় পাকিস্তানের কি অবস্থা। মানে আফগানিস্তানে তারা যেতে পারছে না, তারা বারবার করে আবেদন করেছে ভিসার এবং সেই ভিসা বিভিন্ন কারণ দেখিয়ে আফগানিস্তান বাতিল করে দিচ্ছে। একদিকে আফগানিস্তানের বিদেশমন্ত্রী পাকিস্তানের আমন্ত্রণ রক্ষা না করে আমির খান মুত্তাকি ভারতে ছদিনের সফরে এসেছেন, ঠিক সেই সময় আফগানিস্তানের সঙ্গে তেহরিক তালিবানের সঙ্গে পাকিস্তানের সংঘাত, পাকিস্তানের বিরুদ্ধে একেবারে হুলিয়া ঘোষণা বা পাকিস্তানের বিরুদ্ধে যে হুঁশিয়ারি ভারতে বসে আমির খান মুত্তাকি দিয়েছেন, সেইটা পরিষ্কার করে দিচ্ছে যে পাকিস্তানকে আর কোনোভাবেই কিন্তু কেউ সহ্য করতে পারছে না। নিজেদেরকে এত ছোট তারা করেছে সমস্ত জায়গায়। একদিকে যদি দেখা যায় যে আমেরিকার সঙ্গে হাত মিলিয়ে ভারতের সঙ্গে ষড়যন্ত্রতায় তাদের পরাজয় হয়েছে, যখন ট্রাম্পকে একেবারে মিথ্যে প্রলোভন দিচ্ছে, ট্রাম্পকে মিথ্যে একটা আশ্বাস দিচ্ছে, অন্যান্য ক্ষেত্রে বলা ভালো এইটাই যে ট্রাম্পকে তেল দেওয়ার চেষ্টা করছে, তৈলমর্দন করার চেষ্টা করছে পাকিস্তান, তখন সেটা বুঝতে পেরে ইতালির প্রধানমন্ত্রীও মুখ টিপে হাসছেন বা তার রিয়াকশনে পরিষ্কার এই গোটা চিত্রটা। ফলে পাকিস্তান নিজেদেরকে ছোট করে যে পর্যায়ে নামিয়ে এনেছে, নিজেদের দেশের যে মানচিত্র, সেই মানচিত্রের চরিত্র এই মুহূর্তে তাদের মধ্যে ঢুকে গেছে। এবং সেইটাই যদি হয় সেক্ষেত্রে পাকিস্তান যে গোটা বিশ্বে বা সাউথ এশিয়া এক এই মুহূর্তে কোণঠাসা এবং গোটা বিশ্বে কোণঠাসা হয়ে পড়বে, সেইটা আর বলার অপেক্ষা রাখে না। একদিকে যখন ভারত আপগ্রোয়িং কান্ট্রি, গোটা বিশ্বের তৃতীয় ইকোনমিক্যাল শক্তিশালী কান্ট্রি, ঠিক সেই ভারত পাকিস্তানের সঙ্গে কোনো রকমভাবে কিন্তু আর বন্ধুত্বতা চায় না এবং পাকিস্তান ভারতের সঙ্গে শত্রুতা করে নিজেদেরকে যে পর্যায়ে এই মুহূর্তে নামিয়ে এনেছে, সেইখানে ভারতের সঙ্গে কোনোভাবেই আর পাকিস্তানের তুলনা চলে না। বরং এইটা বলা ভালো যে মেরা ভারত মহান, এবং এই পাকিস্তানকে গোটা ভারতবাসীরা যেরকম ঘৃণা করছে, যেরকম একেবারে অপছন্দ তাদের, ঠিক সেই তালিকায় বরাবর থাকবে পাকিস্তান।